দোষ নাই।
কি করতেছেন?
ওই আমরা মেয়ে মানুষের গায়ে হাত তুলি না, আগে ওরে মেরে।
আরে কি করতেছেন আপনারা?
হ্যাঁ, তোর সাথে তখন ভালো ব্যবহার করছি, কিন্তু এখন তোর নাম আর লোবো না। ওই আরে মার, ওই
কাট লঙ্গতি ইনসার্ট
খারে করিস। এই
অ্যাকশন শুনতো স্যার
কি কইতাছেন, মারবেন মানে?
কাট
আরে বন্ধু,
কান ধরে মার
ওই যে ওরা যে ধরবো ধরে মারবো, রায়না তো ওরা দেন আমি কিছু করিনি, আমার মাইরেন না। না মেয়া মাসের গায়ে আমরা হাত দিই না। কয়ে দিহান উড়ো ধরে তখন মাইর দিয়া টেয়াডি জন নিয়ে যাবেন না বোকা, তখন রায়না পায়ে ধরেছে কিন্তু দেখেন এইটা আঙ্গো ব্যবসা টেয়া না, এইটা আমি পাইতে দিয়ে নিয়ে এসেছি চুরি করে, এটা জাপ বালমানিতে খুঁজে না পায় আমার বাপ মায় আমার মাইরে এলাবো, এই কান্নাকাটি শুরু করবা।
রোলিং অ্যাকশন
ওই আরে মার,
আরে এই কি করতেছেন? আরে আরে এই আরে
ওই ওরা তো ভালো ভালো করছি।
দেখেন, আমি কিন্তু কিছু করি নাই, আমার কোনো দোষ নাই।
কি করতেছেন?
ওই আমরা মেয়ে মানুষের গায়ে হাত তুলি না, আগে ওরে মেরে।
আরে কি করতেছেন আপনারা? এই আরে ছাড়া দেন আমারে।
বুঝছস? ওই
কাট ইয়ের বোতল ক্লোজ ধরেন। এত বড় সাহস আমগো কাছে টেয়া চায়, ঠিক আছে?
মারতো স্যার
মারতে মারতে মারতে
রোল 5 4 3 অ্যাকশন
এত বড় সাহস আমগো কাছে টেয়া চায়।
তোরা তো বড় সাহস, তুই আঙ্গু কাছে দিয়ে আসাস। হ্যাঁ,
কাট। হ্যাঁ দিয়ান মারতেছে দিয়ান দে ওরে বা হ্যাঁ মার অ্যাকশন অ্যাকশন
নিচে নিচে। ও বাবা, ও মা, ও বাবা, ও মা,
ও বাবা,
কাট কাট। হুম দিকে নজর দিছি হুম মাইক মাইক হ্যাঁ রোল অ্যাকশন।
এই বন্ধু তো মেলাটা কামাইছস দেখি,
অস্থির মারিতেছে এই মানুষটা মারেন না, ছেড়ে দেন।
মরে যাবো তো।
দেখেন, আপনারা ওনারে এমন করে মারেন, উনি তো মরে যাবো।
এই মরে যাই ঠিক আছে। এই রেডি নেই লং এ নিয়ে যাই।
মেলাটা কামাইছস, কোনোদিন তো ট্যাক্স টুক্স কিছু দেশ নাই, চান্দা মান্দা দেশ নাই। এই ট্যাডি নিয়ে নো।
5 4 3 2 মারা ঠিক আছে।
এই যে এত না তো ভাই না কিন্তু ব্যবসা টেয়া না।
অ্যাকশন।
ও মরে গেলে ও মরে যাক, আঙ্গু তো কিছু হবো না। ওই দেখ, ব্যবসা করে ও অনেক টাকা কামাইছে। ওই ও সব টাকাগুলো নে।
না ভাই, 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 এই টাকাগুলো নিয়েন না, এই টাকাগুলো ব্যবসা না, এই টাকাগুলো আমি আমাদের বাড়ি থেকে নিয়ে আসছি।
ওই হট, ওই টাকা দে, টাকা দে বলতাছি, টাকা দে।
না, এগুলো আমার বাবার অনেক কষ্টের টাকা, এগুলো যদি আমার বাবা না পায় তাহলে আমার মাইরে ফেলাবো।
এলাকায় অনেকদিন ব্যবসা করছস, তোর কাছে এসে কোনদিন ট্যাক্স বা চাঁদা মাদা কিছুই যায় নাই। তুই আজকে বেশি বাড়াবাড়ি করলি দেখে তোর সব টাকা নিয়ে গেলাম। ওই চল।
দেখেন ভাই, নিয়েন না।
ভাই, এ ভাই, এটা কি হলো?
এখন কি হবো? আমার বাবা তো আমার অনেক মারবো।
আমি এখন কি করি? 12টা বাজায় গেছে, এটা কি হইলো?
না, আমার কোনো ব্যবসার দরকার নাই। আপনি আমার টাকা আনতে বলছেন, আর আপনি আমার টাকা আমারে দিয়ে দিবেন, নাইলে আমার বাবা আমার একদম শেষ করে দিব।
হ্যাঁ, এই তুই এগুলো কি কর? আমি এখন এত টাকা কোত্থেকে দিব? আমার ব্যবসার তো কোনো কিছুই নাই, আর তাছাড়া আমি এত টাকা কই পাবো?
দেখেন, আমি এত কিছু জানি না।
আরে আমি আবার তো বিপদে পালাইলে এখন আমি কি করি?
সাহস কত বড়, আমার পোলার প্যান্ট শার্ট খুলে রাখা দিছে, আজকে ওরা পাইলে।
আচ্ছা দেন।
ঠিক আছে, রোল আর দিকে, হ্যাঁ রোল অ্যাকশন। এই যে আসল মানুষকে
কি গো হুমায়ুন মাও, কার লগে একে একে কথা কই দিতেছ, কি হইছে?
কাট।
আরে ভাই আর কইন
হুমায়ুন কেন নয় নাই উচ্চারণ 3 2 1 0 অ্যাকশন।
কি গো হুমায়ুন মাও, একা একা কথা কই কই দিতেছ, কি হইছে?
আরে ভাই আর কইেন না।
আর কইন না রে ভাই, আরে কইন না রে ভাই, না রে ভাই, অ্যাকশন।
আরে ভাই আর কই না, আমার পোলার প্যান্ট শার্ট খুলে রেখে দিছে, কত বড় সাহস হয় দিহানের।
কে ধ্যান প্যান্ট খুলে কে কি এর বলে কি এর গাড়ি ভর্তা বানাইছে, এই ভর্তা খেলা
ওই তুহিন ভাই, আমিনুল ভাই ফোন দিছে। আমিনুল ভাই।
কি ব্যাপার, প্যান্ট শার্ট খুলে রাখছে মানে এটা কি কইলা?
আরে ওই যে কি আর বলে গাড়ি ভর্তা খাইছে নাকি 610 টাকা। আবার দেন,
হাসলি গে হইছাল তো।
হ্যাঁ আবার
অ্যাকশন। আপনার ডায়লগ, আপনার ডায়লগ।
কাটালো ক্লিয়ার।
এই চিল্লাই কেন এটা?
তো কাট দিম।
প্যান্ট শার্ট খুলে রাখছে কে, কি করছাল?
আরে কি আর বলে গাড়ি ভর্তা খাইছে 610 টাকা হইছিল, আমার পোলাই বলে মানি ব্যাগ নিতে ভুলে গেছে বাড়ি থেকে, তাই কি ও আমার পোলার প্যান্ট শার্ট খুলে রাখছে, এত বড় সাহস। আমার পোলাই ল্যাংটা বেড়াইছে মানে হাফ প্যান্ট পইরা।
হায় হায়, কি কও, এদিকে তো আমারও মাথায় বাড়ি।
মাথায় বাড়ি মানে আপনার আবার কি হইলো?
কই না কি কম, আমার আলমারিতে 15 লাখ টাকা আসাল, 15 লাখ টাকা নাই।
15 লাখ।
খুঁজতাছি, কত খুঁজলাম, কোনো জায়গায় পেলাম না। এই টাকা গেল কোনে?
হাই রে হাই, আমার পোলা আমার কইলো।
কাট। হাই রে হাই। 5 4 3 2 1 0 অ্যাকশন।
হাই রে হাই, আমার পোলা আমার কইলো যে ওনারা নাকি 10-12 লাখ টাকা দেখছে, আর সাথে না আপনার মেয়ে বই আসছিল।
হ্যাঁ কোন কি?
হায় হায়, কি কও, হায় হায়, কি কইলা এটা?
অ্যাকশন।
10-12 লাখ টাকা দেখলা?
আরে হ, আমার জানেন কি মনে হয়, আমার মনে হয় দিহান আপনার বাড়ি থেকে টাকাটি চুরি করে নিয়ে গেছে।
উনি কি আমার মেয়েও আছে?
আরে হ, আপনার মেয়ে বইয়া রইছে, আমার মনে হয় আপনার মেয়ে ওরে ভালোবাসে।
আচ্ছা ওইসব বাদ দাও, দোকানটা কোন হেরে কো, আমি হেনে যাবো।
আমিও তো যাবো, ওরে যদি আজকে আমি না পারছি, আমার নাম কি নাম, আমার নাম হুমায়ুনের মা।
সময় নেবাও না।
আরে যদি আজকে আমি শিক্ষা না দিছি তাহলে আমার নামও সখিনা না।
কাট। অ্যাকশন।
আচ্ছা কথা পরে কও, আগে নৌ যাই, চলো।
চলেন।
কাট।